নমস্কার, বাংলা মন থেকে বলছি sonmoy bandyopadhyay. আবার মর্তে এলেন অমর্ত্য, অর্থাৎ পশ্চিমবঙ্গে এলেন অমর্ত্য সেন, নোবেলজয়ী অর্থনীতিবিদ অমর্ত্য সেন। শ্রদ্ধার মানুষ, ভালোবাসার মানুষ, এই বাংলার অত্যন্ত পরিচিত নয়, সারা পৃথিবীর পরিচিত মানুষ, সেই বাংলায় এলেন এবং তারপর প্রতীচী ট্রাস্টের বোলপুরের জামবনিতে কেন স্কুলে যাই, স্কুলে যাওয়ার সহজ পাঠ, এই সংক্রান্ত প্রতি বছর একটা আলোচনা হয়। এবছর আলোচনা হলো, বোলপুরের জামবনিতে গেলেন, সেখানে একটা বক্তব্য রাখলেন এবং কেন স্কুলে যাই, স্কুল সংক্রান্ত আলোচনার থেকেও তার প্রাধান্য পেল ভারত তো হিন্দু রাষ্ট্র শেষ পর্যন্ত হলো না। কি অদ্ভুত না, যত রাগ হিন্দুত্বের উপর অমর্ত্য সেনের। বাংলায় এসে তিনি শুনতে পেলেন না ফিরহাদ হাকিম কি বলেছিলেন। বাংলায় এসে শুনতে পারেননি যে তৃণমূল কংগ্রেস শাসক দলের একজন বিধায়ক হুমায়ুন কবির তিনি বলেছিলেন ভাগীরথীর জলে তিরিশ শতাংশ হিন্দুকে যে কোনো মুহূর্তে ভাসিয়ে দিতে পারি। বাংলায় শুনতে পারেননি বা বিদেশ থেকেও বাংলার এই কথা শুনতে পারেননি, যেখানে রাজ্যের মুখ্যমন্ত্রী একটি বিশেষ গোষ্ঠীকে তুষ্ট করার জন্য রামকৃষ্ণ মিশন, ইসকন, ভারত সেবাশ্রম সংঘকে ক্রমাগত আক্রমণ করে গিয়েছিলেন। শুনতে পাননি, কিন্তু শুনতে পেয়েছেন কোনটা? ভারত হিন্দু রাষ্ট্র হননি। কদিন আগে যখন অমর্ত্য সেন ভারতবর্ষে এলেন, পৌঁছলেন, সেই পৌঁছানোর পর প্রথম যে মন্তব্যটা করেছিলেন, এবারে লোকসভা ভোটে ভারতীয় ভোটারদের মধ্যে সেই প্রতিফলন ঘটেছে, ভারত হিন্দু রাষ্ট্র নয়। এটাই তার মনে ধরেছিল যে ভারতে যে অ্যাবসলিউট মেজরিটি, একক মেজরিটি বিজেপি পায়নি, দুশো বাহাত্তর না পেয়ে দুশো চল্লিশে আটকে গেছে, কিন্তু দুশো বিরানব্বই পেয়ে সরকার গড়েছে এনডিএ। এখানে ভারত যে হিন্দু রাষ্ট্র নয় সেই মতের প্রতিফলন হয়েছে। তিনি বিদেশ থেকে সেটা দেখেছেন ভারতবর্ষের এই রেজাল্টটা, এবং তারপর এই ভারতবর্ষের মাটিতে এসে এই ধরনের কথা বলেছেন। এবং প্রতিটি ট্রাস্ট যেখানে স্কুল সংক্রান্ত কথা বলা উচিত, যেখানে স্কুলের সহজ পাঠ, কেন স্কুলে যাই স্কুলের সহজ পাঠ, সেখানে অমর্ত্য সেনের কাছে বাংলার মানুষ তো শুনতে চেয়েছিল কেন চার লক্ষ ছেলে মেয়ে এ রাজ্যে মাধ্যমিক পরীক্ষায় অবতীর্ণ হন না, কেন দু লক্ষ ছেলে মেয়ে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় অবতীর্ণ হন না ফর্ম ফিল আপের পরেও, সেই নিয়ে কোনো আলোচনা নেই। কেন এন্টায়ার এডুকেশন ডিপার্টমেন্টটা পশ্চিমবঙ্গে প্রেসিডেন্সি জেলের মাটিতে গড়াগড়ি খাচ্ছেন, কেন একটার পর একটা স্কুলগুলো বন্ধ হয়ে যাচ্ছে, কেন আট আট হাজারের ওপর স্কুল বন্ধ হয়ে যাচ্ছে, গুটিয়ে যাচ্ছে, তার কারণ সেখানে স্কুলের শিক্ষক নেই। যেখানে দু লক্ষ তিয়াত্তর হাজার স্কুলে কেন শিক্ষক রিক্রুটমেন্ট হয় না, সেটা নিয়ে তো অমর্ত্য সেনের কাছ থেকে আমরা কথা শুনতে চেয়েছিলাম। সেটা বললে তো অন্তত মমতা বন্দ্যোপাধ্যায় একটু সচেতন হতেন, বুঝতে পারতেন যে অমর্ত্য সেন সমালোচনা করছেন। কিন্তু অমর্ত্য সেনের কয়েক ডেসিমেল জমি রক্ষার জন্য মমতা তার বাড়িতে ছুটে গিয়েছিলেন, কিন্তু সেই অমর্ত্য সেন তার প্রতিদান দিচ্ছেন। তিনি মমতা বন্দ্যোপাধ্যায়ের এ রাজ্যর শিক্ষা ব্যবস্থাটাকে যে ধূলিসাৎ করে ফেলছেন, সেটা নিয়ে তাঁর প্রতিষ্ঠান প্রতীচী ট্রাস্ট, অমর্ত্য সেনের তৈরি করা ট্রাস্ট, সেই প্রতীচী ট্রাস্টের পক্ষ থেকে সেই সব নিয়ে একটি শব্দ নেই, একটি শব্দ নেই। ফিরহাদ হাকিম যখন বলেন যে কুরুচিকর মন্তব্য একটি ধর্মীয় সমাবেশে বলেন, একজন মন্ত্রী হয়ে, একজন সরকারি দলের শাসক দলের একজন সেকেন্ড ইন কমান্ড হয়ে, এবং তারপর এবং সেই মানুষটি কলকাতার ফার্স্ট সিটিজেন, মহানাগরিক, সেটা নিয়ে অমর্ত্য সেনের কোনো কথা নেই, হুমায়ুন কবির নিয়ে কোনো কথা নেই, মমতা বন্দ্যোপাধ্যায় নিয়ে কোনো কথা নেই। অর্থাৎ হিন্দুত্বের ওপর সব রাগ। আসলে এইটাই হচ্ছে এই ভারতবর্ষের সমস্যা। এই সোকল্ড ইন্টেলেকচুয়ালরা তাদের তাদের ইন্টেলেক্ট দিয়ে যে গ্ল্যামারটা তারা পেয়েছেন, যে প্রতিষ্ঠা যেটা পেয়েছেন, যে সম্মানটা যেটা পেয়েছেন, খাতির যেটা পেয়েছেন, সেইটাকে ব্যবহার করে হিন্দুত্ব বিরোধীর এজেন্ডাটাকে ফুলফিল করেন। এবং কি অদ্ভুত দেখুন, প্রতীচী ট্রাস্টে এই নিয়ে শিক্ষা সংক্রান্ত মন্তব্যটাকে হেডলাইন না করে আনন্দবাজার আজকে প্রথম পৃষ্ঠায় হেডলাইন করলো কি, হিন্দু রাষ্ট্র করার প্রচেষ্টা রোখা গিয়েছে অমর্ত্য সেন। হিন্দু রাষ্ট্র করার প্রচেষ্টা রোখা গিয়েছে অমর্ত্য সেন বলেছেন। এটা মনে ধরেছে আনন্দবাজারের। ফলত আনন্দবাজার তার ঘোষিত এজেন্ডা, মানে একদম ঘোষিত এজেন্ডা, হিন্দুত্ব বিরোধী একটা এজেন্ডা তো আনন্দবাজারে আছে, ফলে অমর্ত্য সেনের সঙ্গে মিলেছে। ফলে সেই হেডলাইনটাকে, প্রতীচী ট্রাস্টের বক্তব্যটাকে তিনি হেডলাইন করে দেন। আমার প্রশ্নটা এইখানেই, জানেন তো, বাংলার কত পিছবে, বাংলার ইন্টেলেকচুয়াল সমাজ পিছিয়েছে, তার জন্যই বাংলার এই অবস্থা। এই এন্টায়ার এডুকেশন স্ক্যামে গত দু হাজার উনিশ থেকে দু হাজার তেইশ চব্বিশ পর্যন্ত এই পাঁচ বছরে যে যে স্ক্যাম বেরিয়েছে, কোনোদিন দেখেছেন অভিজিৎ বিনায়ক বন্দ্যোপাধ্যায়, আরেকজন নোবেল লরিয়েট এই বাংলার, তিনি একটি শব্দ কখনো ব্যবহার করেছেন, কথা বলেছেন এই নিয়ে? কখনো অমর্ত্য সেনকে দেখেছেন বাংলার শিক্ষা দুর্নীতি নিয়ে একটি শব্দ ব্যয় করতে? দেখেননি। ছেড়ে দিন হিন্দুত্ব, ছেড়ে দিন বাংলায় তুষ্টিকরণের রাজনীতি, ছেড়ে দিন কিভাবে বাংলার ঘরে ঘরে বোমা অস্ত্র রিভলভারের দাপাদাপি হচ্ছে, ছেড়ে দিন মাদ্রাসা শিক্ষা ব্যবস্থাটাকে সামনে রেখে কিভাবে চৌপাট একটা ব্যবস্থা তৈরি হয়েছে, সমস্ত কিছু ছেড়ে দিন। হিন্দুত্বের ওপর রাগটাকে প্রকাশ করার জন্য একটা প্রতীচী ট্রাস্টের বক্তব্য, প্রতীচী ট্রাস্টের একটা প্রতিষ্ঠানের একটি সেমিনারকে ব্যবহার করলেন অমর্ত্য সেন। অথচ সেই অমর্ত্য সেন এই বাংলার শিক্ষা দুর্নীতি নিয়ে যদি মাঝে মাঝে কথা বলতেন, তাহলে এই সরকার বুঝতে পারত যে এই সরকারের একটা দায়বদ্ধতা আছে। একটা সরকার তার ক্যাবিনেট মিটিংয়ে বসে যারা চুরি করে চাকরি পেয়েছে তাদের জন্য সুপার নিউমারিক পোস্ট তৈরি করছে, সেটা নিয়ে হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্ট পর্যন্ত মামলা যাচ্ছে, সেটা সিবিআই তদন্ত রায় হচ্ছে, অমর্ত্য সেন কোনো কথা বলছেন না, চুপ, সাইলেন্ট। কিসের জন্য, কেন? ঘোষিত হিন্দুত্ব বিরোধী এজেন্ডা আসলে এদের। এই ইন্টেলেকচুয়ালরা, পশ্চিমবঙ্গের যেসব ইন্টেলেকচুয়ালরা আছে দেখুন সবাই চুপচাপ ঘুমিয়ে আছেন, একটি কথা বলছেন না। ফিরহাদ হাকিমের কথা নিয়ে একটি শব্দ কেউ ব্যবহার করছে না। আজকে আমরা এই প্রতিবেদনের শেষে আরেকবার ফিরহাদ হাকিমের ওই বক্তব্যটা দিয়ে শেষ করব।
অমর্ত্য সেন তিনি যদি আমাদের ভিডিও শোনেন, জানি না কিনা তার সময় হয় কিনা, তার হিন্দুত্ব বিরোধী এজেন্ডা বেঁচে থাকুক, তার ইসলামিক রাষ্ট্র ভারতবর্ষ হলে তিনি হয়তো খুশি হবেন, আমি জানি না তিনি কি চান শেষ পর্যন্ত, কিন্তু ফিরহাদ হাকিমের বক্তব্য যদি তিনি না শুনে থাকেন, আমার বিশ্বাস তিনি শুনেছেন, শুনে চুপ করে আছেন, পাছে হিন্দুত্বের জাগরণ ঘটে। ফলত ওই ফিরহাদ হাকিম যা বলেছেন সেটা নিয়ে অমর্ত্য সেনকে কোনো সাংবাদিকও কোনো প্রশ্ন করে না। দুঃখের লজ্জার এইখানে যে বাংলার তথাকথিত সাংবাদিকরা ফিরহাদ হাকিমের এই স্টেটমেন্টটা নিয়ে অমর্ত্য সেনকে কোনোদিন প্রশ্ন করবে না, দেখে নিয়ে মিলিয়ে নেবেন, কোনোদিন প্রশ্ন করবে না। আনন্দবাজার তো নয়ই, আরে বাবা, তাহলে ইসলামিক রাষ্ট্রের লক্ষ্যটা তো অপূর্ণ থেকে যাবে। এই পশ্চিমবঙ্গ যে পশ্চিমবঙ্গতে যে চুয়াত্তরটা আউটপোস্টে বর্ডার সিকিউরিটি ফোর্সকে জমি না দেওয়া, এই এই পশ্চিমবঙ্গে পঞ্চাশ কিলোমিটার বর্ডার সিকিউরিটি ফোর্সকে ডমিনেট না করতে দেওয়া, এরিয়া ডমিনেশন না করতে দেওয়া, এন্টায়ার বর্ডারকে অসুরক্ষিত রাখা, এত ভাইটাল একটা জায়গাকে কেন্দ্র করে এ রাজ্যের মুখ্যমন্ত্রী ক্রমাগত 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 যেটা চেষ্টা করছেন বাংলাদেশের সঙ্গে পশ্চিমবঙ্গকে মিলিয়ে মিশিয়ে আলাদা একটা রাষ্ট্রের দিকে নিয়ে যেতে, আলটিমেটলি পঞ্চাশ বছর বাদে হয়তো সেই দিকেই যাবে। আজকে মমতা বন্দ্যোপাধ্যায় যে বীজটা পুঁতছেন, একটি শব্দ কখনো অমর্ত্য সেনকে এই নিয়ে বলতে দেখবেন? ছেড়ে দিন, অমর্ত্য সেন বলবেন না, তার ঘোষিত এজেন্ডায় হিন্দুত্ব বিরোধী এজেন্ডা তার আছে। কিন্তু বাংলা তথাকথিত সাংবাদিক কুল কেন প্রশ্ন করবে না? কেন আনন্দবাজার বর্তমান এই সময় আজকাল প্রতিদিন কেউ একজন অমর্ত্য সেনকে প্রশ্ন করবে না? ফিরহাদ হাকিম কলকাতার ফার্স্ট সিটিজেন মহানাগরিক, তিনি তার চেয়ারে বসেও আজকে এই ধরনের কথা বলছেন, হুমায়ুন কবিররা এই ধরনের কথা বলছেন, মমতা বন্দ্যোপাধ্যায় ইসকন, রামকৃষ্ণ মিশন, ভারত সেবাশ্রম সংঘকে ক্রমাগত আক্রমণ করে গেছেন নির্বাচনী বাজারে একটি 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 বিশেষ ধর্ম ধর্মের একটি গোষ্ঠীকে এ করতে, তুষ্টিকরণ করার জন্য। সেটা নিয়ে একটি একজন সাংবাদিকও পর্যন্ত অমর্ত্য সেনকে একটি প্রশ্নও করবে না। না করুক, আমরা আছি, আমরা শুনিয়ে যাব, আমরা প্রশ্ন করব। আমরা অমর্ত্য সেন যত বড় অর্থনীতিবিদ হোক, যত বড় নোবেল লরিয়েট হোক, তাকে প্রশ্ন করার অধিকারটা গণতান্ত্রিক ভারতবর্ষে এখনো হারিয়ে যায়নি। আমরা সেই জায়গা থেকেই প্রশ্ন করব। অমর্ত্যবাবু, আপনি শুনেছেন কি ফিরহাদ হাকিম কি বলেছেন? আসুন আজকের এই প্রতিবেদনে এই শেষ পার্টে ফিরহাদ হাকিম কি বলেছেন একটি ধর্মীয় সমাবেশে শুনুন।
বড় হয়েছি, আমাদের নামাজ, আদব কায়দা সব আমাদের বেশিরভাগই মানুষের জানা। কিন্তু যারা দুর্ভাগ্য নিয়ে জন্মেছে, যারা ইসলাম নিয়ে জন্মায়নি, তাদেরও দাওয়াতে ইসলাম। যদি একজনকেও আমরা ইমানের দিকে নিয়ে আসতে পারি, তাহলে সত্যিকারের ইসলাম ধর্মের শুদ্ধি হবে এবং সেটা বিস্তারিত হবে। আপনাদের ইসলাম ধর্মাবলম্বী মানুষেরা, তারা যদি তেলাওয়াতের সাথে সাথে তার মানে এইটাকে যারা ইসলাম ধর্মাবলম্বী নয় তাদের মধ্যে ছড়াতে হবে। কারণ আমরা নিজেদের আল্লাহ তাআলার রহমত আমাদের আছে, আমরা জন্মগতভাবে ইসলাম নিয়ে জন্মেছি এবং ইসলাম নিয়ে জন্মা মানে আমাদের রসুল আমাদের জান্নাতের পথ সুদৃঢ় করে দিয়েছে। যদি বড় কোনো অন্যায় না করি তাহলে ইসলাম নিয়ে জন্মানো মানে জান্নাতে পৌঁছে যাওয়া।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
কিন্তু যাদের সেই আল্লাহ সেই রহমত যাদের দেননি, তারা যদি তেলাওয়াত এবং কোরআন শরীফের মানে যদি বুঝতে পারেন এবং একজনকেও যদি আমি আমরা ঈমান দিতে পারি, তাহলে আমরা আমাদের জান্নাতের পথ একেবারে সুদৃঢ় হয়ে যাবে। আমরা নিজেরা মুসলিম, মুসলিম ঘরে জন্মে বড় হয়েছি, আমাদের নামাজ আদব কায়দা সব আমাদের বেশিরভাগই মানুষের জানা। কিন্তু যারা দুর্ভাগ্য নিয়ে জন্মেছে, যারা ইসলাম নিয়ে জন্মায়নি, তাদেরও দাওয়াতে ইসলাম, অর্থাৎ ইসলামের দাওয়াত দিয়ে তাদের মধ্যে নিয়ত ইমান নিয়ে আসলে এটা আল্লাহ তাআলাকে খুশি করা হবে। আমাদের ইসলামের রাস্তা, আমাদের বাণীটাকে চারিদিকে ছড়িয়ে দিলে যদি একজনকেও আমরা ইমানের দিকে নিয়ে আসতে পারি, তাহলে সত্যিকারের ইসলাম ধর্মের শুদ্ধি হবে এবং সেটা বিস্তারিত হবে। আপনার।